Kedarnath হিন্দুদের অন্যতম প্রধান তীর্থধাম। কেদারনাথের নাম শোনেননি এমন ভারতীয় হয়তো খুবই কম আছেন, কারণ তিনি যে সমগ্র কেদারখণ্ডের অধিপতি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11,755 ফুট উচ্চতায় Uttarakhand এর মন্দাকিনী নদীর তীরে গাড়োয়াল পর্বতশ্রেণীতে হিমালয়ের মাঝে Kedarnath মন্দির এমন এক জায়গায় অবস্থিত যেখানে আকাশ আর পৃথিবীর মিলন হয়।
অবশেষে আমরা Kedarnath মন্দিরে এসে পৌঁছালাম। Mahadev এর মন্দির আমার পিছনে দেখতে পাচ্ছেন। হর হর Mahadev, হর হর Mahadev, হর হর Mahadev.
বলা হয় Kedarnath এ বাস স্বয়ং Mahadev এর। প্রকৃতির অমন অপরূপ শোভা, নির্মল বাতাস, মাথার ওপর নীল আকাশ, বরফে ঢাকা পাহাড়, সব মিলিয়ে এমন জায়গা পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া দুষ্কর। শুধু তাই নয়, Kedarnathdham থেকেই স্বর্গের পথ শুরু হয়। এমনকি এখানে যে হাওয়া বয় তা স্বর্গেরই হাওয়া। Kedarnath মন্দির দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। মানা হয় Kedarnath এমন এক মন্দির যা দর্শন করলে মুক্তির সমস্ত পথ খুলে যায়। Kedarnath মন্দিরকে কে বা কারা তৈরি করেছিলেন তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। পঞ্চপাণ্ডব থেকে শুরু করে আদিগুরু শঙ্করাচার্য পর্যন্ত চলে এই বিতর্ক।
আমার হাতে এই মুহূর্তে আছে ব্রহ্মকমল, আর Mahadev এর উদ্দেশ্যে নিয়েছিলাম। আমরা Mahadev এর পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। হর হর Mahadev, হর হর Mahadev.
Kedarnath মন্দিরকে ঘিরে এমন অনেক অলৌকিক রহস্য লুকিয়ে আছে যা জানলে আপনারা অবাক হবেন। কেদারনাথ মন্দিরের দরজা যখন 6 মাসের জন্য বন্ধ করা হয় তখন মন্দিরের ভিতরে একটি অক্ষয় প্রদীপ জ্বালানো হয়। আশ্চর্যের বিষয় হলো, 6 মাস পরেও যখন মন্দির খোলা হয় তখন ওই অক্ষয় প্রদীপটি জ্বলতে থাকে। কিন্তু কিভাবে বন্ধ মন্দিরের টানা 6 মাস প্রদীপটি জ্বলে? এই রহস্যের ব্যাখ্যা কেউ দিতে পারেনি। এ তো স্বয়ং Mahadev এরই মহিমা। এখানকার স্থানীয় মানুষদের থেকে জানা যায়, Kedarnath মন্দির 6 মাস মানুষ পুজো করলেও বাকি 6 মাস দেবতারা এসে এখানে পুজো করেন। Kedarnath মন্দির 85 ফুট উচ্চতা, 187 ফুট চওড়া এবং 12 ফুট মোটা মজবুত পাথর দিয়ে গঠিত। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এত ভারী পাথরগুলো এত উপরে কিভাবে নিয়ে এসে মন্দির নির্মাণ করা হলো। বিশেষজ্ঞদের মতে পাথরগুলিকে একে অপরের সঙ্গে জোড়া দেবার জন্য ইন্টারলক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, কিন্তু তারাও এটা বলতে পারেননি যে কিভাবে এই পাথরগুলিকে এত ওপরে নিয়ে এসে মন্দির নির্মাণ করা হলো। একদিকে মজবুত, অন্যদিকে প্রযুক্তি। এই মন্দিরকে যুগ যুগ ধরে বাধা বিপত্তি কাটিয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করেছে। সাধারণত কোনো মন্দিরের পুরোহিত স্থানীয় বাসিন্দা হয়ে থাকে, কিন্তু Kedarnath মন্দিরের ক্ষেত্রে এটা হয় না। Kedarnath মন্দির Uttarakhand এ অবস্থিত হলেও এখানকার পুরোহিত দক্ষিণ ভারতীয় হয়ে থাকে। মনে করা হয় এটা আদিগুরু শঙ্করাচার্যের সময় থেকেই এই নিয়ম চলে আসছে। যারা Kedarnath দর্শন করার জন্য গিয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে সেখানে একটি কুণ্ড আছে যার নাম ঋতুকুণ্ড। কিন্তু আপনারা কি জানেন, যখন কেউ ওই কুণ্ডের পাশে বসে ওমের নাম জপ করে তখন কুণ্ডের জল থেকে বুদবুদ বেরিয়ে আসে। এখন খুব সহজেই বোঝা যায় যে এটা কোনো স্বাভাবিক জিনিস নয়। অনেক বিশেষজ্ঞরা এসে এটাকে বোঝার চেষ্টা করেছেন যে এটা কেন হয়, কিন্তু এর পরেও ওনারা কোনো বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাননি। এখনো অনেক বৈজ্ঞানিক এই বিষয়টাকে নিয়ে গবেষণা করে চলেছেন। Kedarnath মন্দির খোলা হয় অক্ষয় তৃতীয়ার দিন আর বন্ধ হয় ভাইফোঁটার দিন।
দেখুন, একদিক দিয়ে ঠান্ডা জল ঢালছে আর একদিক দিয়ে গরম জল বেরোচ্ছে। কি সিস্টেম দেখেছেন এদের? আর এই যে জলটা আছে ভেতরে হচ্ছে কয়লা আছে, আর এই যে সাইডগুলোতে আছে এই যে কয়লা, আর এই যে সাইডগুলোতে আছে সেগুলোতে জল আছে। আর যখনই ঠান্ডা জলটা এখান দিয়ে ঢালছে, গরম জলটা এখান দিয়ে বেরিয়ে বালতিতে এসে পড়ছে। আর এখানে কিন্তু এক বালতি জল নিতে গেলে 100 টাকা আপনাকে ব্যয় করতে হবে।
যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে হর হর Mahadev লিখতে ভুলবেন না। আমাদের Kedarnath ভ্রমণের আগের ভিডিওগুলি যারা এখনো পর্যন্ত দেখেননি তাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম, দেখে নেবেন প্লিজ। আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। Kedarnath ভ্রমণের আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।
Mahadev, হরে হরে Mahadev, হরে হরে Mahadev. আরেকটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হর হর Mahadev.